আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, যারা আমাকে ফোন করে জিজ্ঞেস করেন বা মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই খুবই ছোট সংসার, বাসা বাড়িতে বিদ্যুৎ বিল কোনোভাবেই পনেরোশো টাকার নিচে নামাতে পারছি না। তো আজকে তাদের জন্য ভিডিওটা যে আপনার শুধুমাত্র কয়েকটি ছোট অভ্যাসের পরিবর্তন করে কীভাবে প্রতি মাসে বিদ্যুৎ বিল দুইশো থেকে চারশো টাকা কমাতে পারবেন সেই ধারণাটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আপনাদেরকে বলি যে আমরা যে কারণগুলোতে ছোট ছোট যে ভুলগুলোর কারণে বা অভ্যাসের কারণে আমাদের বিদ্যুৎ বিল প্রতি মাসে বেশি আসে সেই অভ্যাসগুলো কি। তো আমরা দেখা যায় যে আমাদের প্রয়োজনের অতিরিক্ত লাইট ফ্যান ব্যবহার করার কারণে অনেক সময় বিদ্যুৎ বিল বেশি আসে। এছাড়াও কিছু পুরাতন ইলেকট্রিক যন্ত্রপাতি আছে যেগুলো আমরা বাসা বাড়িতে প্রতিনিয়ত ব্যবহার করছি, কিন্তু সেগুলোকে আমরা জানি না যে সেগুলোর কারণে বিদ্যুৎ বিল কীভাবে বেশি আসছে। এরপরে হচ্ছে আমাদের ধরেন এসি বা ফ্রিজের কী কারণে আমাদের বিদ্যুৎ বিল বেশি আসে। আর তাছাড়া হচ্ছে আমরা স্ট্যান্ড বাই মোডে যে আমাদের টিভি বা রাউটার বা মোবাইলের চার্জারগুলোকে রেখে দিই সেগুলোর জন্য কী পরিমাণ বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। তো আমরা যদি সেই জিনিসগুলো থেকে পরিবর্তন করতে পারি বা আমাদের অভ্যাসগুলোকে পরিবর্তন করে সঠিক নিয়মে নিয়ে আসি, সেখানে হয়তো বা আমাদের মাস শেষে খুবই অল্প পরিমাণ দুইশো বা তিনশো টাকা বিদ্যুৎ বিল সাশ্রয় হবে। কিন্তু এক বছর হিসাব করলে কিন্তু আমাদের ধরেন দুই মাসের বিদ্যুৎ বিল বেঁচে যাবে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়। তো এই অভ্যাসগুলোকে আমরা কীভাবে পরিবর্তন করতে পারি ছোটোভাবে সেগুলো নিয়ে যদি আমরা আলোচনা করি, সেখানে দেখা যাবে
যে আমরা যদি আ দিনের আলোটাকে সর্বোচ্চ ব্যবহার করতে পারি, ধরেন আমার হচ্ছে লাইট ফ্যান যতটুকু কম ব্যবহার করা যায় বা প্রকৃতি থেকে আমি আলো বাতাস যতটা নিতে পারি সেটিকে যদি আমি সর্বোত্তম ব্যবহার করতে পারি সেটি প্রথমে চেষ্টা করতে হবে। এবং এর পরবর্তীতে যেটি হচ্ছে যে আমার বাসা বাড়িতে টিউব লাইট বা পুরোনো দিনের যে ফিলামেন্ট বাল্বগুলো আছে সেগুলোকে পরিবর্তন করে বা নন স্ট্যান্ডার্ড যেগুলো বাজারে কম মূল্যে পাওয়া যায় সেই এলইডি বাল্বগুলো পরিবর্তন করে আমার হচ্ছে সঠিক স্ট্যান্ডার্ড এবং হচ্ছে ওয়াটের এলইডি বাল্বগুলোকে ব্যবহার করতে হবে যেগুলো বিদ্যুৎ সাশ্রয়ী। এবং এর পাশাপাশি হচ্ছে আমার হচ্ছে ফ্যান যেগুলো হচ্ছে পুরনো হয়ে গেছে অনেক দিন, পনেরো বিশ বছর হয়ে গেছে, সম্ভব হলে সেগুলোকে পরিবর্তন করে আমাদের নতুন যে বাজারে স্ট্যান্ডার্ড এবং বিদ্যুৎ সাশ্রয়ী পঁয়তাল্লিশ থেকে ষাট ওয়াটের যে ফ্যানগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে হবে। এবং যদি আমি বলি যে লাইট এবং ফ্যান দুটো নতুন না নিয়ে যে যেগুলো আছে সেগুলো থেকে কীভাবে আমি ব্যবহার করে বিদ্যুৎ বিল কমাতে পারি, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আমার যখন প্রয়োজন নেই, যে আমি রুম থেকে বাইরে যাচ্ছি কিংবা বাসা বাড়ির বাইরে যাচ্ছি, সেক্ষেত্রে যেন আমার লাইট ফ্যানগুলো অবশ্যই সুইচ দ্বারা বন্ধ করা হয়। এবং এই ক্ষেত্রে আরেকটা জিনিস ব্যবহার করা যেতে পারে যে মোশন সেন্সর জাতীয় কিছু আপনার হচ্ছে সুইচ পাওয়া যায় যেগুলো হচ্ছে আমি নির্দিষ্ট দূরত্বে চলে গেলে লাইট ফ্যানগুলো বন্ধ হয়ে যাবে এবং নির্দিষ্ট দূরে আবার আসলে লাইট ফ্যানগুলো চালু হবে। এই জাতীয় কিছু সুইচ ব্যবহার করা যেতে পারে।
এরপরে যেটি করা যেতে পারে যে আমরা যারা বাইরে থেকে বাসায় এসেই এসি চালু করে আমরা শীতল হওয়ার জন্য বিশ বা আঠারো করে দিই টেম্পারেচার, সেটি না করে একটু ধৈর্য ধরে এটিকে পঁচিশ ডিগ্রিতে রাখার।
মানে আমি দ্রুত শীতল হতে চাইলেও যেন পঁচিশের নিচে কখনো টেম্পারেচারটা না দিই। সেক্ষেত্রে দেখবেন যে আপনি এইভাবে এক মাস ব্যবহার করার ফলে বিদ্যুৎ বিলটা আপনি ব্যাপকভাবে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এর বাইরে কিছু আছে, যেমন ধরেন আমরা রাত্রেবেলা ঘুমিয়ে যাওয়ার সময় কিংবা বাসা বাড়ি থেকে বাইরে যখন যাই, ওই সময়টাতে হচ্ছে আমাদের টিভি কিংবা মোবাইলের চার্জার বা রাউটার এই জিনিসগুলোকে বিদ্যুৎ লাইনের সাথে না রেখে সুইচ দ্বারা বিদ্যুৎ লাইন থেকে সরাসরি বন্ধ, মানে পুরোটা বন্ধ রাখতে হবে। যেটা সব বাসা বাড়িতেই থাকে বা প্রতিনিয়ত আমরা ব্যবহার করি সেটি হচ্ছে ফ্রিজ। যে একটা ফ্রিজ আমরা প্রতিদিন কয়েকবার খোলা হয় এবং যে কাজগুলো করা হয় এইটাকে সময়টাকে কীভাবে কমানো যায়, যে আমার যেখানে পাঁচবার খোলা হতো সেখানে যদি আমি চারবার খুলতে পারি এবং যদি এক মিনিটের সময় সাশ্রয় করতে পারি, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিলের যে ইফেক্টটা, যে এই ফ্রিজের যে কন্ডেন্সার বা হচ্ছে কম্প্রেসরটা চলতো সেটি একটু কম চলবে এবং তার ফলে বিদ্যুৎটা অবশ্যই সাশ্রয় হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ফ্রিজটিকে প্রতি মাসে বরফ জমুক না জমুক, পরিষ্কার থাকুক ময়লা থাকুক, আমরা প্রতি মাসে কমপক্ষে একবার অবশ্যই ফ্রিজটাকে পরিষ্কার করব। তো এই ছোট ছোট বিষয়গুলোকে পরিবর্তন করে দেখবেন যে আপনি দুই থেকে তিন মাস এইভাবে পরিবর্তন নিজের মধ্যে এনে দেখবেন যে অবশ্যই বিদ্যুৎ বিলে আপনি সাশ্রয় করতে পারতেছেন এবং যেটা আপনার একসময় যে মনে হবে যে হ্যাঁ, প্রতি মাসে যে সাশ্রয়টা হচ্ছে এটা চোখে পড়ার মতো। আজকে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি বলে থাকি আমাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনো নতুন বিষয় জানতে চান অবশ্যই সেটি জানাবেন আমাদেরকে। সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।